এখানে এখন আমরা একটা জমজমাট কুইজ সেশন করব, যেখানে বিজয়ী প্রবাসী ভাই বোনেদের পরিবার পেয়ে যাবে পাঁচ হাজার টাকা bKash রেমিটেন্স, আরও পাবে অ্যাপেক্সের পক্ষ থেকে ঈদ গিফট ভাউচার। আর দেরি না করে let's start.
bKash remittance দেশে দেশে মাহে রমজানের যে পক্ষ থেকে কুইজগুলো করব, কুইজ করবে আবির মাহমুদ। তো কুইজগুলো করো।
আচ্ছা, আপনাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, এটিএম থেকে রেমিটেন্স Cash আউট চার্জ হাজারে কত টাকা? অপশন এক একুশ টাকা, অপশন টু পঁচিশ টাকা, অপশন থ্রি সাত টাকা,
অপশন টু পঁচিশ টাকা।
অপশন ফোর তিরিশ টাকা।
অপশন টু পঁচিশ টাকা।
Option A, option A, Option
option A.
একুশ টাকা, একুশ টাকা,
একুশ টাকা, একশো টাকা,
অপশনই নাই।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা,
একুশ, পঁচিশ, সাত, তিরিশ।
পঁচিশ, বিশ, সাত,
পঁচিশ টাকা, পঁচিশ,
একুশ একুশ একুশ।
রাইট অ্যান্সার দিয়ে দিছে আমাদের জাহিদ ভাই, আগে বলছে।
কি বললেন ভাই?
আঙ্কেল আপনি লাস্ট সেকেন্ড হয়ে গেছেন এই কোশ্চেনে, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে চলে যাচ্ছি আমাদের সেকেন্ড কোশ্চেনে, র্যাপিড ফায়ার কোশ্চেন। bKash এর রেমিটেন্স পাঠানোর তিনটি সুবিধা। অপশন এক ফাস্ট, অপশন টু যে কোনো জায়গা থেকে টাকা উঠানো যায়, অপশন থ্রি যে কোনো সময় পাঠানো যায়।
যে কোনো সময় পাঠানো যায়।
যে কোনো সময় উঠানো যায়।
সবগুলো, সবগুলা, সবগুলো, All them.
সবগুলো, সবগুলা।
Correct, Masud.
Yes, yes.
ওকে, এখন আমরা চলে যাচ্ছি আমাদের তিন নম্বর প্রশ্ন। আপনারা কি রেডি?
কোয়েশ্চেন কয়টা মোট? পাঁচটা।
চার।
কোশ্চেন টোটাল পাঁচটা। আপনারা কি রেডি? আমরা তিন নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি।
আমরা
হ্যাঁ, রেমিটেন্স
আঙ্কেল আপনি কি রেডি?
দুইজন মিলে
হ্যাঁ, রেডি।
রোকিয়া, ফ্যান্টাস্টিক। bKash এ একবারে সর্বোচ্চ কত Taka pathano যায়? অপশন এক দশ হাজার, অপশন দুই
ডলারও টাকা এটা।
বিশ হাজার, অপশন তিন তিরিশ হাজার এবং last option two point five lakh টাকা।
দশ হাজার।
Two point five lakh, two point five lakh, two point.
Two two point five lakh টাকা।
Correct.
আমি বলছি, আমি বলছি, আমি বলছি।
ওকে, তুমি সেকেন্ড হইছো, বা সমস্যা নাই। সবাই কি রেডি? চার নম্বর কোয়েশ্চেন জমে যাচ্ছে কিন্তু, খেলাটা কিন্তু জমে যাচ্ছে। আগিয়ে আছে জাহিদ ভাই, মাসুদ এবং আবির। চার নম্বর, পৃথিবীর কয়টি দেশ থেকে bKash এ রেমিটেন্স পাঠানো যায়?
দুইটা
অপশন ওয়ান দশটি, অপশন টু বিশটি, অপশন থ্রি তিরিশটি এবং লাস্ট অপশন একশো চল্লিশটি।
একশো চল্লিশ,
আবির বি,
আরে ভাই,
তুমি তো আমাদের
যে আগে বলবে, যার আওয়াজ আগে আসবে আমাদের কাছে, দুইটা হয়েছে তোমার, তুমি আগিয়ে আসো,
আমি আগে বলতে গেছি।
ব্রো, এটা আমি আগে বলছিলাম।
তুমি আগিয়ে আসো। সবাই কি রেডি লাস্ট কোয়েশ্চেনের জন্য? আঙ্কেল আপনি কি রেডি? আপনি কিন্তু বাংলাদেশে বেশি থাকেন।
রেডি মাসুদ?
হ্যাঁ, রেডি।
এনার্জি?
হ্যাঁ, ওকে, রেডি।
ওয়াসিফ, তোমাকে পয়েন্টে আসতে হবে।
ভাই, তুমি তো আমার আনসার করবে না।
bKash এ রেমিটেন্স পাঠালে সেটি পৌঁছাতে কত সময় লাগে?
Instant.
একদিন option one, Option two দুই দিন,
Instant.
একদিন, একদিন,
একদিন, একদিন, একদিন,
অপশন তিন তিন দিন,
বলো একদিন।
একদিন।
লাস্ট
লাস্ট অপশন, আমি আগে বলছি, আমি আগে বলছি। Last option, last option. এক মিনিট, লাস্ট অপশন।
অপশন ফোর আমি দেই নাই।
Option answer, আমি
ইনস্ট্যান্ট।
Instant, instant, instant.
আজকে আমাদের উইনার।